নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্যবিত্ত পরিবারে অতিরিক্ত বিলাসিতা না করে সাধ্যমতো বুঝে এইভাবেই সংসারটা পূর্ণ করেছি কীভাবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দেখো ঘড়ি কাটায় বাজে হচ্ছে ওই সাড়ে ছটার মতো, আর আজকে ভিডিওটা আমি সাড়ে ছটা থেকে শুরু করছি। উঠেছি হচ্ছে ওই পাঁচটার মতো। পাঁচটায় উঠে কিন্তু একটু বসেছিলাম, আর বসার পর ঘরে কিছু বাসি কাজ ছিল সেগুলোই কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণটা হচ্ছে বরমশাই বলেছে আজকে একটু তাড়াতাড়ি কাজে যাবে, তার জন্য দেখো সকালে সকাল চলে এসেছি। এসে কিন্তু দেখি শ্বশুরমশাই শাশুড়িমার চা খাওয়া হয়ে গেছে ওনাদের। তো তার জন্য দেখো আমি গ্যাসটাকে আবার ভালো করে মুছে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো শ্বশুরমশাই তার গ্যাস মুছবেন না, তাই না বলো? এই জন্য এমনিই চা করে খেয়ে নিয়েছে গো। আমি আবার এসে আবার গ্যাসটাকে মুছলাম। তো এখন করবো হচ্ছে আলু ভাজা আর ডাল, আর পাশে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি যাতে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আজ জানো তো বরমশাই আবার ইন্ডাকশানে করে একটু ভাত করেছিল, তো ওটাও হয়ে গেছে ওই ভাতটা। তবে আমি বললাম কি যে ওটা যখন তো অল্প একজনের জন্য রান্না করা হয়েছিল, আর এখানে হচ্ছে সবার জন্যই করা হচ্ছে। তো যাই হোক, তো চলো এদিকে আমি ইন্ডাকশানে ভাতটা নামিয়ে চলে এসেছি। আসার পরে দেখো আলু ভাজাটা এসে নামালাম, নামিয়ে তারপরে দেখো এখন দেখো ডালটাও বসিয়ে দিয়েছি। আর আমি দেখো ডালটা আজকে তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্যে দেখো আগেই ফোড়ন টোড়ন দিয়ে ডালটাকে ভেজে একবারে দেখো জল দিয়ে দিয়েছি, তাহলে ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ডালটাকে দেখো আমি পাশের কড়া মানে একটা গামলাতে বসিয়ে দিয়েছি, মানে একটা বাটি, তো ওটাতে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো ডিমটা সিদ্ধ করে এখন দেখো ডিমটাও ভাজা করে নিয়েছি। আর বললাম না তাড়াতাড়ি যাবে বরমশাই, তাড়াতাড়ি গেলে কিন্তু আমাকে রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয় জানো তো। আর একদিক দিয়ে কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু বরমশাই তাড়াতাড়ি চলে গেলে না আমার তাড়াতাড়ি ঘরের কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি ঝটপট করে কমপ্লিট হয়ে যায়। কারণ হচ্ছেটা কি, ওকে যদি রান্নাটা করে দিই তাহলে রান্নাটার টেনশানটা একটা চলে যাবে, আর ঘরের কাজটাও যখন খুশি করাই যায়, তাই না? এই জন্যই আর কি। তো তারপরে দেখো ডিমটার মধ্যে নামিয়ে এখন দেখো আলুগুলো, আর আলু বেশি দিইনি, কারণটা হচ্ছে আলু না কেউ খেতেই চায় না, এই জন্য আর আলু দিইনি, দুই তিনটে আলু দিয়েছি। তবে বরমশাই শুধু আলু খেতে চায়, শাশুড়ি মাও খায় না, আর আমিও ঠিক এক আলু একটা পছন্দ করি না, তবে আলু খাই কিন্তু কম খাই। আর এদিকে দেখো এই জন্য আলু দিইনি। তো আমার এখন দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, আর কিছুই করব না, ডিমের ঝোলই খালি করেছি। তো চলো ডাল করেছি, তাই একটু বেশি ঝোল করিনি, হালকা করেছি। আর এটা রেখে দিলে কি বলো তো ডিমের ঝোলটা এমনি ঝোল কমে যাবে জানো তো। তো তারপরে দেখো আমার ডিমের ঝোল তো হয়ে গেছে, আপাতত রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। যে কৌটোগুলো ছিল রান্নাঘরের সেগুলো মুছে নিয়েছি। মোছার পরে কিন্তু এরপরে দেখো বাসন কোসনগুলো ছিল না, ওগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কলের পরে অনেক রোদ ছিল গো, এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না, অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি বাসনগুলো। আর এখন দেখো আমি রান্নাঘরটাকে একটু মুছে নিয়েছি। আর রান্নাঘরের আর রান্নাঘরের যে মোছাটা দেখতে পাচ্ছ, রান্নাঘরের মোছার এটা কিন্তু ভেঙে গেছে গো, এই জন্য আর কি বেশি নিচু হয়ে মুছতে হচ্ছে। তবে ওই ঘরেরটা ঠিক আছে, তাই ভাবলাম যে রান্নাঘরের তো ঠিক আছে, এটা ছোটোই থাক। তো যাই হোক, রান্নাঘরেরটা মুছে তারপরে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে ঘরে। তো রান্নাঘরে থেকে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বরমশাই কিন্তু খাওয়া দাওয়া করেই গেল, কিছুক্ষণ আগেই গেছে। আর আমি দেখো বিছানাটা গোছাচ্ছি। তো বিছানাটা চলো গুছিয়ে নিই, এরপরে আবার মেয়েকে না স্কুলে দিতে যাব। মেয়ের যেহেতু শরীরটা দুদিন ধরে খারাপ ছিল, তবে এখন আপাতত সকালে ঠিক আছে, বিকেলবেলায় একটু মানে সন্ধেবেলায় শরীরটা একটু ওর খারাপ হয়ে যায় জানো তো, মানে কাশি হয় এই জন্য। তো যাই হোক, তো ভাবছি ওকে আজকে স্কুলে দিয়ে রাখবো, স্কুলে যেতে চাইছে তাই ওকে দিয়ে রাখবো। আগে আগে বিছানাটা একটু গুছিয়ে নিই, তারপরেই যাব। তো তারপরে দেখো বালিশগুলো তুলে নিয়েছি, আর ওঠানোর পরে তো দেখতেই পাচ্ছ আমি এখন খাটটাকে যে পরিষ্কার করে নিচ্ছি। আর হট করে আমার মিশো থেকে একটা কল এসছে জানো তো। তো এই যে ক্যামেরা করতে করতে ক্যামেরাটা অফ হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি, পরে দেখছি কি একটা ফোন এসছে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাই আমার মিশো থেকে কী এসছে, ওটাই তোমাদেরকে দেখাই। তো এই দেখো আমার একটা পার্সেল এসছে। পার্সেলটা আমি প্রায় এক সপ্তাহ হয়েছে অর্ডার করেছিলাম, এক সপ্তাহ পরেই কিন্তু এসেছিলো। না তা না হলে আমার এই আগে যতগুলো পার্সেল এসছে আগে আগে চলে এসছে, দুই তিন দিন আগে চলে আসতো। এখন না যেমন দিয়েছি পুরো পাক্কা এক সপ্তাহ টাইম লেগেছে, যেহেতু এখন হয়তো পুজো এই জন্য মনে হয়। তো তারপরে দেখো এটা হচ্ছে একটা কুর্তি, তো কুর্তি কিনেছি। তো চলো কি কুর্তি কিনেছি তোমাদেরকে আমি পরে দেখাবো আর পরেও দেখাবো, ঠিক আছে? তার আগে চলো এগুলোকে এখন ঘরের কাজটা কমপ্লিট করে নিই, স্নান টান করে একবারই তোমাদেরকে পরে কুর্তিটা দেখাবো। কুর্তিটা কিন্তু ভীষণ ভালো এসেছে, আমার তো বেশ ভালো লেগেছিলো। আর এরপরে দেখো আমি কুর্তিটা একটু রেখে দিয়েছি, বললাম না পরে দেখাবো তোমাদের সামনে। তো এরপরে দেখো আমি মেয়ের কিছু জামা কাপড় ছিল ওগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর আমারও দুটো নাইটি ছিল ওটাই গোছালাম। গুছিয়ে দেখো এগুলোকে শোকেসের মধ্যে ভাঁজ করে তুলে দেবো। আর মেয়ের জামা কাপড় না যতই গুছিয়ে রাখছি ততই মানে এলোমেলো হয়ে যাচ্ছে, মানে বরমশাই একটা টানতে গিয়ে আর একটা মানে টেনে পুরো নোংরা করে দিয়েছে। আর ওই যে বিছানাটা দেখতে পেলে কত সুন্দর করে গুছিয়ে রেখেছে পরিষ্কার পরিপাটি করে। বরমশাই যখন বাড়ি আসবে বিছানা তো থাকবে না, যেমনকার তেমনই হয়ে যাবে জানো তো। মানে বরদের কাজই হচ্ছে মানে গোছানোর জিনিসটাকে এলোমেলো করা।
তোমাদের সাথেও কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো তারপরে আজ সকালে কিন্তু বর কিন্তু পুজো দিয়েই গেছে, তো এই জন্য আর পুজোটা দেবো না। তো এই ঘরটা যেহেতু আমি মুছেছিলাম সকালে, আমি না সকালে বাসি কাজ করেই নিই, মুছে এই ঝাড়টা অন্তত দিয়ে দিই, তারপরে কিন্তু রান্নাঘরের কাজগুলো আমি করি। আজ না আমি প্রতিদিনই করি, আমি ঘর অন্তত দুই থেকে তিনবার করে মুছি জানো তো। যেহেতু আমার কাছে দুটো রুমটা শুধু প্লাস্টার করা রয়েছে, এই জন্যে আর কি মানে সময় পাই। আর যদি পুরোটা যখন হয়ে যাবে তখন তার সময় পাবো না, আর কাজ করার আমার বেশি চাপ হয়ে যাবে। এই জন্যই আমি মাঝে মাঝে দুই তিনবারই মুছে দিই, মাঝে মাঝে না তোমরা রোজই বলতে পারো। তো এই ঘরটা যেহেতু বিছানাটা পরিষ্কার করলাম, তো একটু নোংরা নোংরা লাগছে, এই জন্য ভাবলাম তো চলো ঝাড়টা একটু দিয়ে দিই। তো আমার শাশুড়ি মা এই জন্য বলছিলো যে তুমি তো এটা ঝাড় দিলে মুছেছো, আবার ঝাড় দিচ্ছ। আমি বলছি কি হ্যাঁ, এটা একটু নোংরা লাগছিলো তার জন্য একটু পরিষ্কার করলাম। আর মেয়ে হচ্ছে ওই পাতাগুলো গাছের থেকে আবার কেটে কেটে ঘরে গিয়ে খেলেছে, এই জন্য আর কি বেশি নোংরা হয়ে গেছিলো গো। তো তারপরে দেখো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, আর এখন দেখো একটু মুছেও নিচ্ছি। বললাম না বিছানাটা পরিষ্কার করার পর নোংরা লাগছিলো, এই জন্যে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে বললাম না ঘরটা মোছার পরে দেখো স্নান করে নিয়েছি, স্নান করে কিন্তু আমি খাওয়া দাওয়াও করে নিয়েছি। আনন্দে আমার খাওয়াও হয়ে গেছে জানো তো। আর কিসের জন্য আনন্দ হচ্ছে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখন দেখো আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, আমি দেখো ওদেরকে নিয়ে দেখো বসে পড়েছি হচ্ছে ওই জামা প্যান্ট অর্ডার করেছিলাম না ওই কুর্তিটা থ্রি পিস, তো ওটাই চলে এসছে, ওটাই আর কি দেখাবো বলে শাশুড়ি মার কাছে নিয়ে এসেছি। তো যাই হোক, তো চলো, ভীষণ আনন্দ লাগছিলো কুর্তিটা পেয়ে। আর কুর্তিটা কিন্তু ভীষণ ভালো এসেছিলো, আমার তো বেশ ভালো লাগছিলো, বেশ ভালো লাগছিলো। আর বেশ ভালো আসে আমার মিশো থেকে অর্ডার করলে জানো, মানে যেমন তোমার টাকা ওই জন্য মানে দেবে তেমনই তো হিসাবে আসবে তাই না। তবে বেশ ভালো এসেছিলো। তো এর প্রাইসটা কত তো তোমরা নিশ্চয়ই মিশো যারা দেখো তো জানবে অবশ্যই। তো হলুদ ছিল আর লাল ছিল, ফুল ফুল ছিল, তো বেশ ডিজাইনটা বেশ ভালো ছিল। তবে এটা সুতির ছিল না গো জানো তো, আমি তো ভেবেছিলাম হয়তো সুতির, কিন্তু সুতির না, এটা একটা সিল্কেটের মতো পিছলা পিছলা, তবে বেশ পরে আরাম আছে। আর এই দেখো আমি কিন্তু পরেও নিয়েছি, আর আমাকে পরে কেমন দাম অনুযায়ী কিন্তু ঠিকই আছে কিন্তু জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর আমার জামাটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখো আনন্দে পরেও নিয়েছি, আর এটা কিন্তু আমি পুজোর জন্যই কিনেছি। তো যাই হোক, পুজোতে সবার এখনও মেয়ের জন্য কিছুই কেনা হয়নি, তবে কিছুটা কিনেছি, তো ওগুলো পরে একবার তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার জন্যই কিনলাম। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে এখন।